অনেক দিন পর শহরের কোলাহল ছেড়ে একটু শান্তি খুঁজতে চলে এসেছি গ্রামে। মাটির গন্ধ, পাখির ডাক আর সবুজে ঘেরা পথ, সত্যি মনটা ভরে গেল। বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকেন এবং গ্রামের এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখলে এতই ভালো লাগবে, শান্তি শান্তি একটা ভাব আসবে। সেজন্য বলছি প্লিজ আপনারা আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি রিভাস ডেইলি লাইফ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে ব্লগটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমু নার্সারি যে বন্ধ। হুম।
তো এটা হচ্ছে একটা ছোট্ট গ্রাম কুমিল্লার মধ্যে।
আসো।
আমি যেহেতু কুমিল্লার মেয়ে, তাই আমার শ্বশুরবাড়ি কুমিল্লা। কুমিল্লার মধ্যে একটা ছোট্ট গ্রাম। এত সুন্দর গ্রামটা আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর গ্রাম। বর্ষাকালে এই পুকুরটাতে অনেক বেশি পানি জমা হয়, পুকুরের পানিগুলো উপরের দিকে চলে আসে, সেই জন্যই চারদিকে এমন বেড়া দিয়ে রেখেছে নেট দিয়ে। তো আমি এখন চলে যাচ্ছি নার্সারিতে। সাথে আছে আমার ছেলে, আমার মেয়ে নাভান নুসাইফা আর আমার যা আছে সাথে। নার্সারিতে যাওয়ার একটা উদ্দেশ্য ছিল সেখান থেকে কিছু গাছ নিব, সেজন্য আজকে সকালবেলা উঠে নাস্তা করে তো চলে আসলাম নার্সারিতে। আমি যেখানে থাকি আমার বাসায়, তো আমার বাসায় তো আপনারা যদি আমার রেগুলার ব্লগ দেখেন বা আমার ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার বাসায় আমি বারান্দাগুলোতে কিভাবে গাছ লাগে আর গাছ লাগাতে পছন্দ করি। সেই জন্য গাছের খোঁজে গাছ নেওয়ার জন্য আমি নার্সারিতে চলে আসছি। কারণ এই নার্সারিটা আমার শ্বশুরবাড়িতে হলেও এটাতে রিজনেবল প্রাইস, মানে একটু কমে পাওয়া যায় আর সুন্দর সুন্দর গাছ, অনেক বেশি ভালো গাছ পাওয়া যায়, সেজন্য আমি চলে আসছি এই নার্সারিতে। পুজোর ছুটি ছিল, আমার ছেলের স্কুল পরীক্ষা শেষ হয়েছে, বন্ধ দিয়েছে, পুজো ছুটিতে বন্ধ দিয়েছে, অনেক দিনে বন্ধ পেয়েছি, তাই এই বন্ধটা কাজে লাগানোর জন্যেই আসলে গ্রামে চলে এসেছি। এই পুজোর ছুটিতে গ্রামে একটু ঘুরে বেড়াবো, দেখবো সব কিছু, প্রকৃতির সাথে মিশে যাব, সেজন্যই এসেছি। তো আমি এসে নার্সারিতে আসলাম গাছের জন্য। সেদিন অনেক রোদ ছিল, অনেক বেশি রোদ, উজ্জ্বল দিন ছিল। রোদে মানে খুবই ঘেমে গিয়েছিলাম সবাই আর খুবই তৃষ্ণার্ত ছিলাম, কিন্তু পানি না নেওয়ার কারণে পানির পিপাসা লাগছিল। তো নার্সারিতে যাওয়ার পরে পানি পেলাম, ওইখানে পানি খেলাম, আমি আমার ছেলে মেয়েগুলোকেও পানি খাওয়ালাম।
আসি আসি নুসাইফা।
তো এইখানে দেখেন প্রকৃতি চারদিকে সবুজ, এগুলো হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছগুলো কি ফ্রেশ একদম, মানে খুব সুন্দর সুন্দর পেয়ারা গাছগুলো একদম তাজা, আর এটার জাতগুলো অনেক ভালো। আমি পেয়ারা গাছ যদিও নেই নাই, নেক্সট টাইম আমি গেলে ইনশাল্লাহ আমি পেয়ারা গাছ নেওয়ার চেষ্টা করব। আর যতগুলো গাছ দেখেছি, এত দেখেন এত সবুজ, সবুজের সাথে আকাশ সবুজ, আকাশের সাথে নিচে সব কিছু খুব সুন্দর লাগছিল।
আসলে গাছ গাছালি ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। আর প্রত্যেকেরই মেয়েদের বেশি, প্রত্যেক মেয়েদেরই শখ আছে গাছ লাগানো বারান্দায় বা যেখানে একটু সুযোগ পাই, একটু মাটি পাওয়া যায়, সেখানে আমরা গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি। গাছ ছাড়া তো বারান্দা চিন্তাই করা যায় না, তাই না? তো আমিও আমার বারান্দায় গাছ লাগাবো সেই জন্যই আমি আসছি। তো আমি আসার পরে এখানে চারদিকে গাছগাছালি দেখে আমার তো এতই ভালো লাগলো। আমি ভেবেছিলাম যে 1000 টাকার মধ্যে আমি গাছ কিনবো, কিন্তু আমি কিনতে কিনতে আমি 12-13টা গাছ নিয়েছি। 13টা গাছ নেওয়ার পর আমার 1500 টাকা আসছে। তো আমার বাজেট এখানেও ফেল করেছে। সব জায়গায় আমাদের মেয়েদের বাজেট ফেল করে, যেটা সে চিন্তা করি এর চেয়ে বেশি লেগে যায়। তো এই দেখেন ধান ক্ষেত, একদম বিস্তীর্ণ এলাকা জুড়ে এত সুন্দর ধান ক্ষেতগুলো। আর এখন নতুন ধানগুলো, নতুন ধানের চারাগুলো উঠেছে যে সবুজ, চারদিকে সবুজ, অনেক বেশি সুন্দর লাগছিল। আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনারা আমার ব্লগ ভিডিওটা দেখবেন, কমেন্টস করে আমাকে জানাবেন আর কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। আসলে আমি তো বুঝতে পারি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার ভিডিওগুলো কতটুকু আপনাদের মনে জায়গা করে নিতে পেরেছে বা এতটুকু জায়গা করছে কিনা, করতে পেরেছি কিনা আমি আদৌ জানি না। কারণ আমি একদম নতুন ইউটিউবার, আমি মাত্র চ্যানেলটা খুলেছি, তার আগে শর্টস চ্যানেল।
মামা গাছে কত হয়েছে হিসাব করছিলেন?
আমি মাঝে মাঝে চেষ্টা করছি নিজস্ব সাউন্ডটা রাখার জন্য, একদম যে ন্যাচারাল সাউন্ডটা, ওই সাউন্ডটাও আমি একটু রেখেছি ভিডিওতে, যেন আপনারা শুনলে বুঝতে পারেন আসলে প্রাকৃতিক পরিবেশে যাওয়া, প্রাকৃতিক পরিবেশের সেই শব্দটা মানে মনে লাগলে, কানে লাগলে যে কেমন লাগে, কেমন শান্তি লাগে, আবার চোখেরও শান্তি, চারদিকে এত সবুজ দেখে চোখেরও কিন্তু শান্তি লাগে।
দেখতেন কত হয়েছে? পেয়ারা গাছ দিচ্ছেন? ওই বলছিলাম ওনার একটা ভালো দেখে পেয়ারা গাছ দেওয়ার জন্য।
তো কি কি গাছ আছে নার্সারিতে আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বালতিতে লাগাইলে বা টবে লাগাইলে হয় এরকম দিন।
পুরো নার্সারিটা আমি এই জন্য ভিডিও করেছি যেন আপনারা যদি কেউ গাছ কিনতে চান, গাছ কেনার যেন কিনতে পারেন, এখান থেকে দেখে কি কি গাছ নেবেন এখান থেকে দেখে বুঝতে পারেন। সেই জন্য আমি এখানে অনেক জাতের অনেক ধরনের ঘর সাজানোর গাছ, ফ্রুটসের গাছ, তারপর সবজি গাছ, সব ধরনের গাছ আছে। অনেক সুন্দর গোলাপের কালেকশনটা অনেক আছে, হাজারি গোলাপ আর বিভিন্ন রঙের অনেক রঙের গোলাপ আছে এখানে। এখন গোলাপ কিন্তু ব্ল্যাক মানে কালো গোলাপটা, তারপর আবার পিঙ্ক গোলাপটা, তারপর অরেঞ্জ, এখন পার্পেল কালার মানে বেগুনি কালারের গোলাপও কিন্তু চলে আসছে। মানে কোনো কালার আর এখন বাদ নেই, সব ধরনের গোলাপ সব ধরনের কালারে আসছে। আর আস্তে আস্তে এই যে আমি যে গাছগুলো নিয়েছি সেই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই চারাগুলো আপাতত নিয়েছি, এখানে তেমন বেশি না, কিন্তু তারপরও দেখেন 1500 টাকার গাছ এখানে। তারপর আমরা এই গাছ নিয়ে আমি আবার মানে ফেরার পথে ভিডিওগুলো ধারণ করেছি। চারদিকটা দেখেন, এখন দেখতে পারবেন আমার গ্রামের এই চারদিকটা এত মানে কি সুন্দর লাগছিল।
আছে এখানে ফল
মানে চারদিকে আমি তো বারবার ভিডিও করছি, ছবি তুলছি, এত ক্লিয়ার ভিডিও আসছিল, মনে হয় যেন আমি সব কিছু করে রাখি এমন লাগছিল আমার কাছে।
পাঁচটারে খেতে কি সুন্দর করতেছে।
আসলেই যে এই যে ওয়েদারটা দেখেন চারদিকে খুব সুন্দর লাগছিল।
আমি বারবার একই কথা বলছি, মানে আমি এতটাই মুগ্ধ হয়ে গিয়েছিলাম গ্রামের এই সুন্দর ওয়েদারগুলো দেখে, কি ভিডিও করব, কি করব, কি ছবি তুলব, মানে খুবই এক্সাইটেড ছিলাম আমি।
পুরোটা আমাদের
তো এটা হচ্ছে গ্রামের পাশ দিয়ে, রাস্তার পাশে দিয়ে খাল। আমাদের বাড়ি অবশ্য মানে একদম কাছেই, আমার এই নার্সারি থেকে বা মেইন রোড থেকে মাত্র 5 মিনিটের হাঁটা রাস্তা। আর যদি কথা বলতে বলতে যাই তাহলে 10 মিনিট লাগে। এই খুবই সবুজ, খুবই সবুজ ধান ক্ষেতগুলো, ধানগুলো মাত্র, চারাগুলো মাত্র বড় হচ্ছে, তো তাই বেশি সবুজ দেখা যাচ্ছে। আসলে বলে না, কাউকে খুশি করার চেয়ে নিজেকে খুশি রাখার চেষ্টা করুন। আসলেই কথাটা ঠিক। আপনি যতই যাকে খুশি করুন না কেন, একটু ভুল হলে, আপনার একটু যদি ভুল হয় তাহলে আপনার এই বিন্দুমাত্র ভুলের জন্য আপনাকে সব সময় দোষারোপ করবে। ওই যে আপনি ভালো কাজ করেছেন, খুশি করতে চেয়েছেন, ওইটা কিন্তু কখনোই দেখবে না। এই জন্যই বলছি মানুষকে খুশি রাখার চেষ্টা হচ্ছে বৃথা। আমরা মানুষ বুক পকেটে কিন্তু টিস্যু রাখি, কিন্তু টিস্যুর ব্যবহারটা শেষ হলেই আমরা কি করি, ছুঁড়ে ফেলে দেই। ঠিক টিস্যুর মতোই কিন্তু মানুষ, আমরা ততক্ষণে প্রাধান্য দেই মানুষকে যতক্ষণ তার প্রয়োজন আমাদের জীবনে থাকে। প্রয়োজন শেষ তো ফেলে দেই। এখানে একটা গাছের উপর আরেকটা গাছ কিভাবে উঠেছে জড়িয়ে ধরে, এই পরগাছাগুলো উঠে তাল গাছটাকে কিন্তু নষ্ট করে দিয়েছে। এই তাল গাছটার উপর কিভাবে পরগাছা উঠেছে দেখেছেন, মানে অদ্ভুত সব। যেতে যেতে যা পেয়েছি আমি শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্য ভিডিওগুলো ধারণ করছি। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও আসলে দেখবেন। আমি আশা করি ভালো লাগবে, কারণ অনেক কষ্ট হয় ভিডিওগুলো করতে। এখন হচ্ছে আমার যাওয়ার পালা। আমি সিএনজি নিয়ে এখানে আমি এই গাছ কিনে নার্সারিতে ফেলে রেখে গিয়েছিলাম, তো আমি যেহেতু সিএনজি দিয়ে যাব, তো যাওয়ার সময় আমি গাছগুলো উঠিয়ে নিব। তো এখন সেই সময়টা আমি গাছগুলো সিএনজিতে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এখান থেকে আমি গাছগুলো নিয়ে চলে যাব। তো গাছের যে যার থেকে কিনেছি সেই আমার গাছগুলো উঠিয়ে দিয়েছে। তো দর্শক অবশ্যই কমেন্টস করবেন আমার ভিডিওটা কেমন হয়েছে, আমার গ্রামটা কেমন লেগেছে, আপনারা অবশ্যই জানাবেন।